যে লোক নিজেকে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। কোন কয়টা? কথা কন কয়টা? এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যেই লোক নিজেকে মুমিন দাবি করবে তার এক নাম্বার গুণ, সে মাঝে মধ্যে মহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে, এমনভাবে জিকির করবে ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা আল্লাহর মোহাব্বতে প্রকম্পিত হবে। তার মানে জানলাম মুমিনের এক নাম্বার গুণ জিকির। বলেন এক নাম্বার গুণ কি? আমাদের সমাজের মধ্যে বহুত মানুষদেরকে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পুশিদা, দান সদকা, হজ উমরা সব কিছুই ঠিক আছে, কিন্তু মাসের পর মাস চলে যায়, কোনো দিন দুইটা মিনিট সময় নিয়ে আল্লাহকে ডাকে না। এমন লোক আছে না নাই? অথচ আল্লাহর কাছে জিকিরের কতটা গুরুত্ব। এক নম্বরে আল্লাহ বললেন, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার এক নাম্বার তার গুণ থাকবে মাঝে মধ্যেই মহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। জানলাম মুমিনের এক নাম্বার গুণ জিকির। বলেন এক নাম্বার গুণ কি? মুমিনের গুণ পাঁচটা গুণ। এক জিকির, কন্যা এক জিকির। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন মাঝে মধ্যে কোরআনে কারিমের তিলাওয়াত করবে, তিলাওয়াত করলে তার অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকবে। তার মানে মুমিনের দুই নম্বর গুণ তিলাওয়াত। বলেন দুই নম্বর গুণ কি? আমাদের সমাজে অধিকাংশ মানুষ দেখবেন এমন, এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, কোনোদিন কোরআন শরীফ খুইলা একটা লাইন তিলাওয়াত করে না, এমন লোক আছে না নাই? আল্লাহ আমাদেরকে মাঝে মধ্যেই মোহাব্বত নিয়ে কোরআন শরীফ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত। বলেন এক নাম্বার কি, দুই নাম্বার কি? জিকির তিলাওয়াত। এক দুই, এক দুই। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যেই লোক মুমিন সে সব সময় তার রবের উপর ভরসা করবে। বলেন তো আমার আপনার রবকে? তার মানে মুমিন ওয়া আলা রাব্বিহিম, তার রবের উপর ইয়াতাওয়াক্কালুন, সে তাওয়াক্কুল করবে, ভরসা করবে আল্লাহর উপর। সুখে দুঃখে, কষ্টে বেদনা, আনন্দ, হাসি খুশি, সুস্থ অসুস্থ, সব সময় আল্লাহর উপর ভরসা করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে তিন নাম্বার মুমিনের গুণ জানতে পারলাম ভরসা। একটু আওয়াজ করে বলেন তো তিন নাম্বার কি? ভরসা। কোন তিন নাম্বার কি? ভরসা। তাহলে জিকির, তিলাওয়াত, ভরসা। এক দুই, তিন। তিনটারে একসাথে কইবেন, জিকির, তিলাওয়াত, ভরসা।
জিকির তেলাওয়াত ভরসা, জিকির তেলাওয়াত ভরসা,
আর একবার কন, শেষবারের মতন আর একবার কন।
জিকির তেলাওয়াত ভরসা।
কয়টা হয়েছে?
তিনটা,
বয়ান আগাইতেছে নি? মাশাআল্লাহ। কয়টা হয়েছে?
তিনটা।
তিনটা। চার নাম্বার, চার নাম্বারের দিকে যাইতাম জি ইনশাআল্লাহ। তিনটা মুখস্থ হয়েছে না? আমার সাথে আপনারা, আমি এক দুই বলবো, আপনারা গুণগুলা বলবেন, আমার সাথে সাথে বলেন। এক, জিকির।
জিকির,
আপনারাও এক কইেন না আবার, আমিও যদি এক কই আপনারাও এক কন, তাহলে তো একই এনেই থাকবো, কথা তো আগাইতো না। এক, দুই, তিন।
জিকির, তেলাওয়াত, ভরসা,
চার নাম্বার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যেই লোকটা মুমিন সে সব সময় নামাজি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজের ব্যাপারে কোনো অলসতা, অবহেলা, তুচ্ছতা তাচ্ছিল্য করবে না। আল্লাহ এই দিগারকান্দা এলাকার প্রত্যেকটা যুবক ভাইকে, মা বোনদেরকে, মুরব্বী বাবাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। এই মুমিনের চার নাম্বার গুণ নামাজ। বলেন চার নাম্বার গুণ কি?
নামাজ,
পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাকে যতটুকু ওই রিজিক দিয়েছি, এই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে। বলেন তো আমাকে আপনাকে যতটুকুই ইজ্জত, সম্মান, অর্থ করি, সহায় সম্পত্তি যতটুকুই দিছেন, দিছেন কে? আল্লাহ বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ তাদেরকে যতটুকুই দিয়েছি, ইউনফিকুন, সেখান থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে। জানলাম মুমিনের পাঁচ নম্বর গুণ দান। বলেন পাঁচ নম্বর গুণ কি? দান। তাহলে প্রথম তিনটারে একসাথে কইবেন, পরের দুইটারে আলাদা কইবেন। জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান। কয়টা হয়েছে কন? জিকির, তিলাওয়াত, ভরসা,
জিকির তেলাওয়াত ভরসা, নামাজ দান।
নামাজ, দান। আবার কন, জিকির, তিলাওয়াত, ভরসা,
জিকির তেলাওয়াত ভরসা,
নামাজ, দান। আর একবার কন,
জিকির তেলাওয়াত ভরসা, নামাজ দান।
কয়টা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা হয়ে গেছে মাশাআল্লাহ। এক, আর একটু জোরে, দুই, তিন, চার, পাঁচ।
জিকির, তেলাওয়াত, ভরসা, নামাজ, দান।
কয়টা হয়েছে? জিগাইলে পারবেন নি? পারবেন না ইনশাআল্লাহ? কষ্টটা দাও। এবার দেখেন, জিগামো ইনশাআল্লাহ। এবার দেখেন আল্লাহ তাআলা বলেন এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই হলো হক অর্থে, প্রকৃতপক্ষে, বাস্তবিক অর্থে এরা ইমানদার। বলেন না আল্লাহু আকবার। কেমন যেন আল্লাহ তাআলা পাঁচটা গুণ লেখলেন, লেখার পরে আল্লাহ নিজে সার্টিফিকেট দিতেছেন, সত্যায়ন করতেছেন, সিগনেচার করতেছেন। আল্লাহ সত্যায়ন করে সার্টিফিকেট দিয়ে বলেন উলাইকা একটা তাকিদ, হুম আর একটা তাকিদ, আল মুমিনুনা হাক্ক, তিনটা বার আল্লাহ তাকিদ দিয়ে বলেন অবশ্যই, হ্যাঁ অবশ্যই তারাই একমাত্র প্রকৃতপক্ষে ইমানদার। বলেন আল্লাহু আকবার। এই যে পাঁচ গুণওয়ালা মানুষদেরকে সার্টিফিকেট দিলেন এবং অবশ্যই অবশ্যই তারাই প্রকৃতপক্ষে, চারটা কথা, অবশ্যই অবশ্যই তারাই প্রকৃতপক্ষে, চারটে বার গুরুত্বের সাথে যেই সার্টিফিকেটে সিগনেচার করে মুমিনকে সার্টিফিকেটওয়ালা মুমিন পাঁচ গুণের ভিত্তিতে এই সার্টিফিকেট দিছেন কে? বলেন মুমিনের গুণ কয়টা? সার্টিফিকেটওয়ালা মুমিনের গুণ কয়টা? এর চেয়ে পাঁচ গুণ বেশি আওয়াজ করে কন কয়টা? এক, দুই তিলাওয়াত, তিন ভরসা, চার নামাজ, পাঁচ মাশাআল্লাহ। জিগাইলে পারবেন না ইনশাআল্লাহ? কে কে পারবেন আল্লাহর হাতটা দেখায় দেন ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, সবাই পারবেন না ইনশাআল্লাহ? যেমনি হাত উঠাইছেন মনে হয় আমি সবাই 500 করে টেয়া দিয়াম। জিগাইলে পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, হাত নামান। মাশাআল্লাহ। কারে জিগাইতাম? আপনি বলেন। এই যে কালো জি, একটু দাঁড়ান মেহরবানি করে, কষ্ট করে। যেই লোক নিজেরে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ। একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ কইতেন না, একটু জবানটা খুইলা কন্যা মাশাআল্লাহ, আর জোরে কন্যা মাশাআল্লাহ। আপনি দাঁড়ান। জি, কি নাম ভাইয়া? রুবায়েত ইসলাম রানা। মাশাআল্লাহ। যেই লোক নিজেকে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ। একটু জবানটা মাশাআল্লাহ করলে কি টেয়া লাগে নিও? একটু জবানটা খুইলা কন্যা মাশাআল্লাহ, আরো জোরে কন্যা মাশাআল্লাহ। ভাই তুমি দাঁড়াও। জি, যে লোক নিজেকে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ। একটু জবানটা খুইলা জোরে কন্যা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক, দুই, তিনজন হয়েছে, আর দুইজনকে জিজ্ঞাসা করব। ওই ভাই দাঁড়ান। জি, থাক। যেই লোক নিজেকে মুমিন দাবি করে তার 5টা গুণ লাগে। 1, 2, 3, 4, 5। জবানটা খুলে কর না। আর একজন ভাই স্বেচ্ছায় দাঁড়ান, যে আমি কব আর একজন স্বেচ্ছায় দাঁড়ান। মাশাআল্লাহ। কি নাম ভাইয়া? মুসাব্বির, নূর সাব্বির, মাশাআল্লাহ। যেই লোক নিজেকে মুমিন দাবি করে তার 5টা গুণ লাগে। 1, 2, 3, 4, 5। মাশাআল্লাহ কর না। 5টা গুণ তো আমি 5 জনরে জিগেছি, সবাই পারছে। কন আলহামদুলিল্লাহ, 100% পাস, আলহামদুলিল্লাহ। এই 5টা গুণ যাদের থাকবে তাদেরকে সার্টিফিকেট দিছেন কে? এবার শেষ কথা, আল্লাহ বলেন যার এই 5 গুণ থাকবে আমি আল্লাহ তারে 3টা পুরস্কার দিব। আওয়াজ করে বলেন পুরস্কার কয়টা দিবেন কে? কন্যা দিবেন কে? 1 নম্বর আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ এই মানুষদেরকে হাসরের মাঠে বহু গুণে সম্মান আর মর্যাদার মালিক বানাইয়া দিব। দারাজাতুন ইনদা রাব্বিহিম, বহু গুণে সম্মান আর মর্যাদার মালিক আল্লাহ বানাইবেন। কয় কত সম্মান দিবেন, কত মর্যাদা দিবেন? আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে অনেক মর্যাদা দিব। কয় তারপরেও জানতে মন চায় কত দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়। যেমন একটা উদাহরণ দিয়ে সহজে বুঝবেন, আপনাদের দিঘারকান্দা এলাকায় অনেক গরিব মানুষ মানুষের কাছে চায়া চিন্তা ভিক্ষা করে খুব কষ্টে নিজের পেট পিঠ সংসার চালায়, এমন গরিব মানুষ আছে না নাই? এমন একজন গরিব মানুষ আপনার কইছে, আব্দুর রহমান বাইপাসে আইসা আমার লোকে দেখা কইরো, তোমারে কিছু দিব। আপনি চিন্তা করবেন বেটা খাই ভিক্ষা করে আমারে কি দিত। যাই হোক 3টা বাজে যাইতে কইছে, আপনার মনেই নাই। পরের দিন দেখা হয়েছে, কি তাও আইলা না, আমার মনে নাই চাচা। এরকম একটা দায় সারামূলক জবাব দিয়া অ্যান্সার দিয়া সেখান থেকে কাইটা যাবেন। এই কথা যদি এই এলাকার কমিশনার সাহেব যদি বলে তুমি ত্রিশালায় আমার লোকে দেখা কইরো, তোমার কিছু হাদিয়ে দিব, আপনি জিজ্ঞেবেন ভাই কয়টা বাজে আইতাম? 3টা বাজে আইও। আপনি 2টা বাজেই গিয়ে ত্রিশাল বয়া থাকবেন। এই কথা যদি এই আসনের এমপি সাহেব তিনি যদি বলে যে তুমি মাওনা চৌরাস্তায় এসে দেখা কইরো, আমার একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, তা তোমারে কিছু দিব। আপনি জিজ্ঞেবেন স্যার কয়টা বাজে প্রোগ্রাম? 2টা বাজে প্রোগ্রাম। আপনি সকাল 10টা বাজেই মাওনা গিয়ে উপস্থিত থাকবেন এবং অক্ষরের সবার সামনের চেয়ারটার মধ্যে গিয়ে বয়ে থাকবেন, কারণ তার সাথে দেখা করতে হবে। আর এমপির লোকে দেখা করার আগে কমপক্ষে তো 10 জন পিএসের লোকে দেখা করতে হবে। কথা কন, যেই প্রত্যেকের পিএসের যোগ্যতা এবং ভাব এমপির চেয়ে কয়েক গুণ বেশি।
বোঝেন নাই? আমি কই এরকম কেন? হেই মানুষটা কত ভালো, কিন্তু এর দারোয়ানটা এত খারাপ, এরকম কেন? পরে আমার একটা কথা একজনে বলছে, পরে বিষয়টা বুঝে আসছে। কয় হুজুর সব সময় চার চেয়ে কেতলি বেশি গরম হয়। চা এত গরম হয় না, কেতলি যত বেশি গরম হয়। কথা কন ঠিক কিনা? কিন্তু কেতলিটারে পাও দিয়ে ধুইয়া মুচ্ছা ঘষা মুচ্ছা পচা মাটি দিয়ে ধোয়, চাড়ারে মানুষ পান করে। কথা ঠিক আছে না? তো চার চাইতে কেতলি তো একটু বেশি গরম হবেই। আর একটা চিন্তা করবেন যে পিঁয়াজ মিয়াজ তো আছেই, পিঁয়াজ মরিচ যেটি থাকার এটি তো আছেই, এটি ছাড়াও এলাকায় যেই পরিমাণে পাতি নেতা যদি আবার দেহা না করতে পারি আরও আগে যায় বসে থাকবে। কারণ বর্তমানেও হয়েছে এমন, জনগণের চাইতে এখন নেতার সংখ্যা বেশি। জনগণ হয়ে গেছে কম, নেতা হয়ে গেছে বেশি, ব্যাপক নেতা। আগে কই ছিল এত নেতা, শুইতে গেলে বালিশ কই পায়, আমি এই চিন্তাটা করি, এত নেতা। কথা কন, কি বুঝাইতে চাইলাম? আমার বয়ানে তো আমি সময় নষ্ট করি না, কি বুঝাইলাম? সময় ব্যক্তি বড় তো কথা গুরুত্ব দিয়ে আগে গেছে। আচ্ছা আরেকটু বোঝেন, এই কথা যদি বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিয়া চাচা যদি কয় যে যমুনা ভবনে আইসা সকাল 10টায় দেখা কইরো, কিছু হাদিয়ে দিব, রাষ্ট্রীয় তহবিল থেকে কিছু দিব, আপনাদের কথা জানি না, আমার হইলে কিসের 2 3টা 4টা 5টা প্রোগ্রাম সব বাদ দিয়ে রাত্রেই ঢাকা গিয়ে বসে থাকবো। কথা কন, কি বুঝাইলাম? একই কথা, একটা কথাই কইছে, দেখা কইরো কিছু দিমু, দেখা কইরো কিছু দিমু। ফকিরে যা কইছে কমিশনার তাই বলছে, এমপি তাই বলছে, প্রধান উপদেষ্টা সেটাই বলছে, কিন্তু ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়। কথা কন, বুঝা কন। হে বেটা কইছে আপনার মনে ওই নাই, হেই কইছে রাত্রি গিয়ে বসে রয়েছে। ব্যক্তি বড় তো তার কথার ওজন বেশি, তার কথার গুরুত্ব বেশি। আল্লাহ যেহেতু বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে বহু গুণে সম্মান আর মর্যাদা বাড়ায় দিব। কয় কত বাড়ায় দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়। আল্লাহ যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বলেন তো কিয়ামতের দিনের মালিক কে? আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যারে চান ক্ষমতা দেন, যার কাছ থেকে চান আল্লাহ ক্ষমতা ছিনায় নেন। সমস্ত রাজা বাদশাদের বাদশাকে। সুতরাং দুনিয়ার সমস্ত রাজা বাদশাদের যে আল্লাহ বাদশাহ, ওই আল্লাহর পুরস্কারটা ছোট হবে না বড় হবে? এক নম্বর কথা বুঝলাম, আল্লাহ বললেন দারাজাত ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তারে বহু গুণে সম্মান আর মর্যাদার মালিক বানায় দিব। 2 নাম্বার আল্লাহ বলেন ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ এই মানুষদের দুনিয়ার সমস্ত অন্যায় ভুল ত্রুটি বিচ্যুতি গুনাহগুলা হাসরের মাঠে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিব। বলেন তো, মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের জীবনে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ কম বেশি আছে না নাই? আমরা মানুষ, আমরা ফেরেশতা না। আমরা সবাই মানুষ, ফেরেশতা না। আমাদের জীবনে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ থাকবেই, হ্যাঁ, হয়তো কারো কম নয়তো কারো একটু বেশি। কথা কন। তা আল্লাহ বলে নমাগফিরাতুন, আমি আল্লাহ হাসরের মাঠে তাদের জীবনের সব গুনাহ খাতা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিব। 3 নাম্বার আল্লাহ বলেন ওয়ারিজকুন কারীম, আমি আল্লাহ এই মানুষদের জন্য সম্মানজনক রিজেক, তাদের অল্প রিজেকে আমি আল্লাহ বরকত দান করে দিব। অল্প হালাল রিজেকে বরকত দিবেন কে? বলেন, এই বরকত শব্দটা সবাই একটু বলেন, হালাল রিজেকে কি দিবেন? বরকত। আমি এই জিনিসটা কথা বইলে এই কথাগুলা গোছায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। হালাল রিজেকে আল্লাহ বরকত দিবেন, জিনিসটা কি? আমি অনেক জায়গায় এটা বলি না, আমি পার হইয়া জায়গা মানুষকে ঠকাই, কিন্তু আপনারা দীর্ঘ সময় যেই আজকে ধৈর্যের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হইতেছেন, আল্লাহ যেন প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিটের মূল্য দিয়ে আমাদের জীবনের কষ্টগুলার বিনিময় হাসরের মাঠে যেন আল্লাহ মর্যাদার বিনিময় দান করেন, কন আমিন। হালাল রিজেকে বরকত জিনিসটা কি? আপনাদের এলাকায় বহুত অফিসার, বহুত ভালো ভালো পোস্টের চাকরিজীবী মাসে 50, 60, 30, 50, 60, 70 হাজার টাকা মাস বেতনে চাকরি করে, এমন লোক আছে না নাই? কম হোক, সংখ্যা কম হোক, আছে না নাই? আছে, অনেক আছে। 60,000 টাকা মাস, ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ হিসাবে মনে রাখেন 60,000 টাকা বেতন। বহুত লোক আছে 60,000 টাকা বেতন দিয়া মাসের 15 তারিখ, 20 তারিখ, 22 তারিখ, 25 তারিখ আসলে টাকা শেষ। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কলিগ, অফিসার, ভাই বেরাদার সবার কাছ থেকে ঋণ কইরা মাসটা পার করে, আবার ঋণ করে আবার দেয়, আবার ঋণ করে আবার দেয়। 60,000 টাকা দিয়ে 30 দিনের সংসার চলে না, এমন লোক আছে না নাই? আবার অনেক মানুষ রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায়, ছোট্ট একটা পোস্টে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, কিংবা দিনমজুর, কোনো হোটেলের মেসিয়ার, কোনো দোকানের কর্মচারী, কোনো বাসার দারোয়ান, গেটম্যান, 8,000 টাকা বেতন কিংবা 10,000, সর্বোচ্চ হলে 12,000, এমন বহু লোক আছে না নাই? আগের লোকের তুলনায় এই লোকের সংখ্যা কম না বেশি? বেশি। 8,000, 10 কিংবা 12, এই 12,000 টাকা থেকে নিজে চলে, রুম ভাড়া দিয়া থাকে, পরিবার চালায়, পোলাপানের পড়ালেখার খরচ দেয়, মা বাবার ঔষধের টাকা দেয়।
সব কিছু সংসারের বাজার ঘাট করার পরে এই 8, 10, 12 হাজার টাকা থেকে মাস শেষে পকেটে 500 টাকা থাকে, এমন লোক আছে না নাই? ওই লোকটার 60,000 টাকার মধ্যে বরকত দেন নাই কে? এই লোকটার 8-10 হাজার টাকার মধ্যে এই বরকত দিছেন কে? এই জন্য আল্লাহর কাছে সব সময় আমি আপনি বলবো, আল্লাহ আপনার কাছে বেশি চাই না বরকত চাই? বলেন তো, আল্লাহর কাছে আপনারা বেশি চাইবেন না বরকত চাইবেন? ঠইকেন না, বলেন তো, বুঝা বলেন, আল্লাহর কাছে বেশি চান না বরকত চান? আল্লাহ আমাদের সকলের পরিশ্রমের হালাল অল্প ইনকামের মধ্যে ভরপুর বরকতের ফায়সালা করে দেন, বলেন আমিন। তা আল্লাহ তিনটা পুরস্কার দিবেন। এক নাম্বার দারাজাতুন ইনদা রাব্বিহিম, অনেক সম্মান। দুই নাম্বার গুনাহ মাফ করবেন। তিন নাম্বার তার রিজেক যদি অল্প হয়, এই রিজকুন কারীম, সম্মানজনক রিজেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বরকত দিবেন। এই পর্যন্ত আমি আপনাদের সামনে 8টা কথা বলছি, বলেন কয়টা? ইমানদারের 5টা গুণ, একটা সার্টিফিকেট দিয়েছেন, এরপরে আল্লাহ 3টা পুরস্কার দিয়েছেন, তাহলে 8, 5 আর 3 কত হইল? ইমানদারের 5টা গুণ 3টা পুরস্কার, কত হয়েছে? 8। আর দুইটা কথা বলি। এই যে 5টা গুণ আমরা বলেছি, এই দুইটা কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এতক্ষণ পর্যন্ত যদি মনোযোগ নাও থাকে আমার আফসোস নাই, কিন্তু এই দুইটা কথা একটু মনোযোগ দিয়ে শোনেন। এক, এই 5টা গুণের মধ্যে 3টা গুণ আমাদের সমাজে মোটামাটি আছে, 2টা গুণ একেবারে নাই। কি? ভরসা, নামাজ, দান, এই 3টা মোটামাটি আছে। দেখবেন বিপদে পড়লে হিন্দুরাও আল্লাহরে ডাকে। গত কিছুদিন আগে আমি গেছিলাম সন্দ্বীপ, চট্টগ্রাম থেকে সন্দ্বীপ নদীপথে যাইতে হয়, বঙ্গোপসাগরের মাঝখানে একটা দ্বীপ সন্দ্বীপ। স্পিড বোটে যাইতেছি, 3জন হিন্দু মহিলা আমাদের সাথে উঠছেন। কয়জন? একজন একটু ছোট বয়সের, দুইজন বড় মহিলা, হাতে লাল ফিতা বাঁধা, মাথায় সিঁদুর টিঁদুর দেওয়া, বুঝছি যে স্পষ্ট এরা মহিলা হিন্দু। তুফানের মতন শুরু হয়েছে স্পিড বোট, 2টা ইঞ্জিন পিছনে, 1 ঘন্টা সময় লাগে যাইতে, অনেক বড় সাগরের এরিয়াটা। তা আমরা যাইতেছি, বাতাস প্রচণ্ড, ঢেউ এক একটা বিশাল বড় বড়, স্পিড বোট ওঠে নামে এমনি। তা আমাদের খুব ভয় লাগতেছে। এই হিন্দু মহিলারা আমাদেরকে বলছে আল্লাহরে ডাকেন, আল্লাহরে ডাকেন। শুধু বিপদে পড়লে মুসলমানই আল্লাহর উপরে ভরসা করে এমনটা না, বিধর্মীরা হিন্দুরাও বিপদে পড়লে ডাকে কাকে? আল্লাহরে ডাকে। 2, নামাজ, এলাকার মানুষ নামাজ পড়ে, কম আর বেশি নামাজ পড়ে। 3, দান, সাধ্য মোতাবেক তারা আল্লাহর রাস্তায় দান করে। হ্যাঁ, সবার দান তো সমান হবে না। আল্লাহ কি আমাদের সবাইকে সমান দিছেন? কথা কন, দিছেন? আল্লাহ যেহেতু সবাই সমান দেন নাই, তো সবার দানটাও সমান হবে না। বহুত মানুষের জন্য 50,000 টাকা দেওয়া সহজ, অনেকের জন্য 500 টাকা দেওয়াটাই কঠিন।
বহুত মানুষ দেখছি আমি, কৃষক এক বস্তা সবজি কিনা, শীতের দিন সবজি উঠায়া, খেতে থেকে সবজি উঠায়া বস্তাটা মাথার উপরে নিছে, দুই পাশের রগগুলা জায়গা উঠছে, ঘামে পুরা চেহারাটা ঘাম পড়তেছে, এত কষ্ট করে নিজের ক্ষেতের সবজি বাজারে নিতেছে। কারণ কি? শুধুমাত্র 20টা টাকা রিক্সা ভাড়া বাঁচানোর জন্য। কথা কন। অধিকাংশ স্টুডেন্ট ভাইয়েরা যারা আছেন বা আমরা যারা আছি, আমরা নিজেরা দেখেছি আমাদের আব্বা আম্মা আমাদেরকে মানুষ করতে গিয়া কি পরিমাণ কষ্ট, মেহনত আর মুজাহাদা করছে। তো কি বুঝাইতেছিলাম, দান, নামাজ, ভরসা তিনটা আছে, দুইটা আমাদের সমাজে নাই। এক, জিকির, মানুষ মুখ দিয়ে আল্লাহর জিকির করে না। দুই, তিলাওয়াত। তিলাওয়াত আমাদের সমাজের মানুষের মধ্যে একেবারে নাই। কথা কন ঠিক কিনা? একটা হাদিস আমি খুতবার মধ্যে আপনাদের সামনে পড়ছিলাম, মানে শেষে রেখে দিছি যে শেষে মানুষের হাতে যেন আমি এই কথাটা বইলা আমার কথা শেষ করতে পারি। কি হাদিস? নবীজির হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 6405, 6405 নম্বর হাদিস, 645, কত হইল? 6405। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده في يوم 100 مرة, যেই ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে, আওয়াজ করে বলেন তো কয়শো বার পড়বে? যেই লোকটা প্রত্যেক দিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমার সাথে একবার সবাই পড়েন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী বলেন, যেই লোকটা প্রত্যেক দিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এই সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। সহিহ বুখারীর হাদিস, আমার বানানো কথা না। বুখারী শরীফের 6405, 6405 নম্বর হাদিস। যেই ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, তার জীবনের গুনাহ যদি সমুদ্রের ফেনা সমান হয়, সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। এই যে দেখেন আমার সাথে একটা ছোট্ট তসবিহ থাকে, 100 দানা আছে, ছোট্ট তসবিহ। একটা হিসাব বোঝানোর জন্য আমি বলতেছি, অন্য কিছুর জন্য না। যত আস্তে ধীরে পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যত আস্তে ধীরে আর স্লোলি আপনি পড়েন, 1 মিনিটে 20 বার হয়। 1 মিনিটে কয়বার হয়? 5 20 100, 5 মিনিটে 100 বার হয়। দিন রাত 24 ঘন্টা সময় আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন। এই দিন রাত 24 ঘন্টার মধ্যে 5টা মিনিট সময় নিয়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদি আমার আপনার দ্বারা পড়া অনেক বেশি কঠিন না সহজ? মনে করেন এখান থেকে আপনি ময়মনসিংহ যাইবেন, অটোরিকশা অথবা হাইটে গেলে 5 মিনিট সময় লাগে।
5-6 মিনিট সময় লাগে। ওখানে আপনার একটা দোকান আছে, আপনি দোকানে ব্যবসা করেন। দোকানে যাওয়ার পরে তো আপনি অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত আপনি, কাস্টমার আসবে, বেচা কেনা করবেন, অনেক হিসাব কিতাব আছে। কিন্তু বলেন তো, দোকানে যাওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে? এদিকে মনোযোগ দেন, হযরত তো এদিকে আসবেন। দোকানে যাওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে? কথা কন, কাজ আছে না? সারাদিন দোকানটা করছেন, বিকালে ফেরত আসতেছেন, আসার পথে ফেরার পথে রাস্তায় কোনো কাজ আছে না। তা আমি আপনি আসা যাওয়ার পথে 5টা মিনিট সময় নিয়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার পড়া অসম্ভব না সম্ভব? মা বোন যারা কথাগুলো শুনতেছেন, আহারে অনেকক্ষণ যাবৎ কথা হয়, হয়তো বা আপনাদের জন্য কেউ কোনো কথা বলেই নেই, হতে পারে। মা বোনদেরকে বলবো, ওনারা দিনে 2 বেলা 3 বেলা ভাত রান্না করে, চুলার পারে বৈশা, চেয়ারটা টান দিয়ে সামনে দেন, 2 বেলা 3 বেলা মা বোনরা চুলার পারে বৈশা ভাত রান্না করে। যখন ভাত রান্না করে মা বোনেরা, দেখবেন চুলার পারে বৈশা তারা কি করে, পেঁয়াজ ছিলায়, রসুন ছিলায়, আদা ছিলায়, তরকারি ভুজুরি করে, লাউ ছিলায়, সিম ভুজুরি করে, এই কাজগুলা করে। কেউ করে না? করে। মা বোনরা যখন চুলার পারে বৈশা পেঁয়াজ রসুন আদা ছিলাইতেছেন, ওই সময় মা বোনদের হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, কিন্তু ওই সময় মা বোনদের জিহ্বা জবানের কোনো কাজ আছে? কথা কন, কাজ আছে? তো মা বোন চাইলে ওই সময় প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই ছোট্ট জিকিরটা মরণ পর্যন্ত করে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি একটা কথা আপনাদেরকে বলে শেষ করতেছি যে আমরা প্রত্যেক দিন অন্তত 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই জিকিরটা আমরা আমাদের জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করব। রাজি আছেন নি ইনশাআল্লাহ? কথা কন, রাজি আছেন নি ইনশাআল্লাহ? আর আমি আমার আপনাদের ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, সমবয়সী বন্ধু হিসেবে, মুরব্বীদের ছোট ছেলে হিসেবে বলবো, একটা তাসবি 40, 50, 60, 70, 80, 100 টাকা দিয়া একটা তাসবি নিজের সাথে নিয়ে নিব, বলেন ইনশাআল্লাহ। শুক্রবারে দেখবেন বড় বড় মসজিদের সামনে ছোট ছোট ভ্যান গাড়িতে 40-50 টাকা দিয়ে একটা তাসবি ওখান থেকে কিনবেন। আমার বিশ্বাস 50 টাকা দিয়ে একটা তাসবি কিনলে আমি আপনি গরিব হব না ইনশাআল্লাহ। কারণ ইনশাআল্লাহ। আমি তো আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি যে জুব্বা পরে মারা যাব ওই জুব্বার পকেট থেকে যেন একটা তাসবি বের হয়, কন আমিন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাইতেছি, হাতে যেন একটা তাসবি, মুখে যেন একটা জিকির নিয়ে আমরা এই মাহফিল থেকে ফিরতে পারি। রাজি আছেন না ইনশাআল্লাহ? কোনোদিন যদি এই এলাকার মধ্যে হজরতের সাথে, আমার সাথে, কারোর সাথে মোলাকাত হয়, তসবিটা নিয়ে যেন সাক্ষাৎ করতে পারেন। হুজুর ওই দিঘার কান্দা রাতে 1টা বাজে একটা তাসবির কথা আর একটা জিকিরের কথা বলছিলেন, হাতে নিছি হুজুর, মরণ পর্যন্ত নিয়ে যেন চলতে পারি। আল্লাহ যে কথাগুলো বললাম, ইমানদারের 5টা গুণ, 3টা পুরস্কার, ইমানদারের ভালো মরণের কথা একটা হাদিস থেকে শোনাইলাম, এবং একটা তাসবি, একটা জিকির, মোট 10টা কথা। আমি লম্বা সময় নিয়ে আপনাদেরকে কষ্ট দিয়েছি, বিরক্ত করেছি, কিন্তু কিছু আমলির কথা শোনানোর চেষ্টা করেছি। আমার এই কথাগুলো আপনাদের মনে থাকবেন ইনশাআল্লাহ। আমল করবেন সারাটা বছর, এই ছোট্ট একটা জিকির আর তসবিটা ধরে রাখবেন, এই নিয়ত করতে পারেননি ইনশাআল্লাহ।